বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা আবার ট্রাক্টর সেলবিডির পক্ষ থেকে একটি যুব গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা যারা ট্রাক্টর কিনতে চান মাহিন্দ্রা যুব, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটির বৈশিষ্ট্য হলো, আমাদের কাছে আছে অনেক দিন যাবৎ, আমরা ছবি দেই নাই, ভিডিও দেই নাই। আজ হঠাৎ করে টাকার প্রয়োজন পড়ছে, সেই কারণে এই ভিডিওটা দেওয়া। এই গাড়িটি শুধুমাত্রই টলিতে চলা, একদিনের জন্য আপনার হাল চাষ হয় নাই। আপনারা যারা গাড়িটি কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ট্রাক্টর সেলবিডির পক্ষ থেকে এই গাড়িটি আপনারা এসে আমাদের এখানে গাড়িটি দেখা বুঝা যোগাযোগ করেন, নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, যারা মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর মডেলের ট্রাক্টরগুলো খুঁজতেছেন আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু ট্রাক্টরগুলো রয়েছে। তো শুধুমাত্র মাহিন্দ্রা না, সোনালিকা পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন, পঁয়ত্রিশ যারা ট্রাক্টর দরকার হয় তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বার সরাসরি কিন্তু মালিকের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে লোকেশনে যায় গাড়িগুলো চালিয়ে দেখার কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন। যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটাকে শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন।